আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে একটি ইউনিক লুকের একটা thumbnail আমরা ক্রিয়েট করতে পারি। এটা আমরা লিঙ্কডইনের জন্য করেছিলাম। দেখুন, আপনাদের শুরুতে একটু শর্টকাট দেখিয়ে দিই কিভাবে আমরা thumbnail টা ক্রিয়েট করেছিলাম এবং ফাইনাল লুকটা দেখুন। এরকম একটা thumbnail আমরা আজকে ক্রিয়েট করব। চলেন শুরু করি। শুরুতে আপনারা Photoshop টা ওপেন করে নেবেন, দেন আপনাদের thumbnail এর সাইজটা এটা হয় সেটা আপনারা নিয়ে নেবেন। এটা নতুন করে বলছি না, আপনারা গত ভিডিওগুলোতে অনেক দেখেছেন, তারপরে একটু দেখে নিতে পারেন যে এই সাইজটাতে আমরা আজকে thumbnail মেক করতেছি। দেন ক্রিয়েটে ক্লিক করেন। ওকে, এরপরে আমাদের যেটা করতে হবে, শুরুতে আমরা দুইটা মেইন সাবজেক্ট নিয়ে আসবো, অর্থাৎ আমরা দুইজন ব্যক্তিকে নিয়ে আসবো যেটাকে আমরা সাবজেক্ট হিসেবে রাখতে চাচ্ছি। যেটা আমাদের মেইন সাবজেক্ট হিসেবে রাখবো সেইটা আমরা নিয়ে নেবো ফাইনাল লুকে। তো দেখুন, শুরুতে আমি এইটা নিলাম, দেন আমরা আরেকটা নিব যেটা আপনারা শুরুতে দেখেছেন এইটা। তো আমরা শুরুতে ওনার ব্যাকগ্রাউন্ডটাই রিমুভ করবো। আমি অনেক thumbnail গুলোই কিন্তু আমার ক্লায়েন্টের জন্য করে থাকি, যেগুলো আপনাদের ভিডিওতে বলা হয় না। দেখেন, এখান থেকে আমি শুরুতে সিলেক্ট করে নিলাম এবং thumbnail গুলোর জন্য ওনাকে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেব শুরুতে। দেন এখানে একটু কাস্টমাইজ করতে হবে, যেটা আপনাদের গত ক্লাসগুলোতে দেখানো হয়েছে। আমরা এটাকে ক্যামেরার ফিল্টারে নিয়ে যাব, স্মার্ট অবজেক্ট করে নেবেন অবশ্যই। দেন এখান থেকে একটু কাস্টমাইজ করে নেবেন। এগুলো স্পিড আমি একটু বাড়াই দিচ্ছি, কারণ এগুলো একটু সময় দিয়ে করতে হয়। অনেক thumbnail গুলোই থাকে যেগুলো ক্লায়েন্টের জন্য করা, এগুলো ভিডিওতে বলা হয় না। তো এটাও আমার একটা ক্লায়েন্টের জন্য করা কাজ। তো দেখেন, এটা আমরা ফাইনাল লুক দিলাম এইরকম। দেন কন্ট্রোল এসে ক্লিক করেন, এইটা আমাদের ফাইনাল লুক। এরপরে এনাকে আমরা আরেকটু কাস্টমাইজ করবো, সেটা হচ্ছে আমাদের মিক্সার ব্রাশ টুল দিয়ে। তো দেখুন, আমরা ফেসে একটু কাজ করব, এটাও একটু আপনাকে সময় দিয়ে করতে হবে। তো আমি একটু জুম করে দেখা দিচ্ছি ব্রাশের সেটিংটা কেমন হবে। তো আপনারা এটাকে নোট করে নিতে পারেন যে আমাদের মিক্সার ব্রাশ টুলে যদি আপনি যে কোনো ইমেজে এরকম একটা সেটিং দিয়ে কাজ করতে চান তাহলে করতে পারেন, এটা একটা ভালো লুক দিবে ইনশাল্লাহ। তো এরপরে আমরা আস্তে আস্তে ওনার ফেসের বুঝতে হবে, শেপটা বুঝতে হবে। মানে ফেসের শেপ বলতে আমি বুঝতে চাচ্ছি তার গালটার শেপটা কোন দিকে আছে, তার মাথাটার শেপটা কোন দিকে আছে, অর্থাৎ যে কপালের শেপটা কোন দিকে আছে, এগুলা বুঝে আমাদের হালকা হালকাভাবে আমাদের ব্রাশটাকে নিয়ে টানতে হবে এবং নাকের শেপটা কোন দিকে আছে তাহলে আপনি বুঝতে পারবেন। তো যারা ইমেজ রিটাচ নিয়ে জানেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। যারা জানেন না অবশ্যই ইমেজ রিটাচ নিয়ে একটু ইউটিউবিং করলে বুঝতে পারবেন। তো আমি এটা একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ অনেক সময় যেটা করতে হয়, আমি এটা ফাস্ট করে দিচ্ছি। এবং হাতেও এটাকে আপনাকে করতে হবে এবং গলাতে, যেখানে আপনার জায়গা পাবেন, এক কথায় সাবজেক্টটাকে পুরোটাই একটা ইউনিক লুক দেওয়ার জন্য আপনাকে এটা করতে হবে। দেন আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতেছি, এটাকে আমরা আমাদের সাবজেক্টের পিছনে রাখবো। তো এটা আমরা একটু আগে জুম করে নিই, নেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, আচ্ছা আমাদের আরেকটু মনে জুম করতে হবে, আচ্ছা আমরা আরেকটু জুম করে দেন ওকে। এখন আমরা এটা সাবজেক্টের পিছনে একদম দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এটার অপাসিটি কমিয়ে আমাদের thumbnail অনুযায়ী এটাকে কাস্টমাইজ করে নেওয়া। তো এটা আপনারা অবশ্যই করবেন। আপনাদের একটু জুম ইন জুম আউট করে দেখতে হবে যে কোনটা ইউনিক লুক দিচ্ছে, মানে সুন্দর দেখাচ্ছে কোনটাতে। আমি আগে অপাসিটি কমাইনি, তারপর আপনাদের দেখাচ্ছি। আচ্ছা দেখেন, এরকম করে জুম আউট এবং জুম ইন করে আপনারা দেখবেন যে আসলে আমাদের thumbnail টার জন্য যে ব্যাকগ্রাউন্ডটা আমরা নিলাম এটা কি আসলে সুন্দর লুক দিচ্ছে কিনা, এটা আপনাদের অবশ্যই বুঝতে হবে। হ্যাঁ, এটা বোঝার পরে আপনারা কাজ করবেন। দেখুন আমরা এখন লিঙ্কডইনের একটা লোগো নিয়ে আসবো। তো আমরা আমাদের গ্যালারি থেকে লিঙ্কডইনের লোগোটা নিয়ে আসলাম, দেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি, এটা আমি ফার্স্ট করে দিচ্ছি। দেন আমরা এটাকে জায়গা মতো প্লেস করে দেবো। তো আমরা দুইটা জায়গায় বসাচ্ছি। বসানোর পরে আমাদের এখন কাজ হবে আমাদের ব্যাকগ্রাউন্ডের কালার নিয়ে একটু কাজ করা, কারণ আমরা যে ব্যাকগ্রাউন্ডে এখন হোয়াইট কালার রেখেছি, এখন তো আমরা হোয়াইট কালার রেখে কাজ করবো না, আমরা একটু অন্যরকম একটা কালার দিব। তো এটার জন্য আমরা লিঙ্কডইন থেকে কালারটা পিক করতে পারি। হ্যাঁ, এভাবে সলিড কালার থেকে এটা আমি করছি, অবশ্যই বলে দিচ্ছি। তো এরপরে আমাদের যেটা করতে হবে যে আমরা আচ্ছা এই ব্যাকগ্রাউন্ডটাকে দেখেন, আমাদের এখন মনে হয় আমাদের এই ব্যাকগ্রাউন্ডে যে আমরা ইমেজটা ইউজ করেছি এটাকে আমাদের মনে হয় আরেকটু অপাসিটি বাড়িয়ে কমিয়ে আমাদের কাস্টমাইজ করে নেওয়া উচিত, কারণ এখানে আমার মনে হচ্ছে যেটার অপাসিটি একটু আপ করা দরকার বা ডাউন করা দরকার, কেন জানি একটা অন্যরকম লাগতেছে। তো আমরা একটু ডাউন করে দিচ্ছি। হ্যাঁ, এখন ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের একটু জুম ইন জুম আউট করে আবারও দেখে নিতে হচ্ছে যে আসলে লুকটা কেমন দিচ্ছে। তারপরে আমাদের এখন চলেন আমরা শেপ ক্রিয়েট করব। দুইটা শেপ আমাদের করতে হবে। তো এই শেপের কাজটা একটু সুন্দরভাবে দেখবেন। যদি আপনারা একটা শেপের কাজ বুঝতে পারেন তাহলে পরের শেপের কাজটা আপনারা অনায়াসে করতে পারবেন, যেটা আমি গত একটা ক্লাসেও আপনাদের দেখিয়েছি বা টিউটোরিয়ালে দেখিয়েছি, যেখানে আমরা গ্রাফ তৈরি করেছিলাম। এটা তো আমরা গ্রাফ তৈরি করবো, এর কারণে আমরা আগে একটা শেপ ক্রিয়েট করে নিচ্ছি, একটু হালকা রাউন্ড করে দিলাম। এখান থেকে অল্টার বাটন চেপে ধরে আমি আরেকটা ডুপ্লিকেট কপি করে নিচ্ছি। এটাকে আমি ডান পাশে প্লেস করে দিচ্ছি। দেন ওকে, আমরা এটাকে একটা কাজ করতে পারি, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেব শুরুতে দুইটাকেই। নেওয়ার পরে আমরা একটাকে ওপেন করবো, ওপেন করার পরে একটু জুম করেন, যেটা আমি গত টিউটোরিয়ালে দেখেছিলাম কিভাবে আমরা গ্রাফ তৈরি করি। তো এরপরে চলুন আমরা ব্রাশ টুল নিচ্ছি, এটাও একটু ভালোভাবে দেখেন, তারপরও যদি না মনে থাকে ভুলে গেলে আপনি এটা থেকে দেখে কাজ করতে পারেন। তো আমরা শুরুতে ব্রাশ টুল নিব, একদম প্রথম ব্রাশটা নেওয়ার পরে ব্রাশের সাইজটা আমরা 6, 9 অথবা 7 এই জায়গাতে আপনি রাখতে পারেন, আপনার ডিজাইন অনুযায়ী আপনি রাখবেন। এবং এটা আমি সফট রাউন্ড ব্রাশ নিয়ে কাজ করতেছি, আপনিও সফট রাউন্ড রাখতে পারেন। দেন এখানে একটা নিউ লেয়ার নেন, নেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে, আচ্ছা ব্রাশটাকে আমি হালকা আর একটু ছোট করে নিই। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমাদের পেন টুল নিতে হবে। তো আমরা ব্রাশটাকে ক্লোজ করি, দেন এখানে পেন টুল, আচ্ছা পেন টুলটা নিয়ে আমরা এখান থেকে শেপ থেকে পাথ করে দিব। পাথ করে দিয়ে আমরা এখান থেকে আমাদের একটা করতে পারি, আমাদের গ্রাফটা আঁকতে পারি। তো অবশ্যই গ্রাফটা এভাবে এঁকে নেবেন আপনারা। তো যদিও আমি গ্রাফটা পরে আবার কাস্টমাইজ করেছি এই ভিডিওর শেষের দিকে, কারণ আমার কাছে গ্রাফটা মনে হচ্ছিল একটু আপডেট করানো দরকার। তো দেখেন আমি গ্রাফটা আঁকছি, এভাবে আপনারা এঁকে নেবেন। আপনারা একটু সময় দিয়ে গ্রাফটা আঁকবেন, তাহলে একটু সুন্দর দেখাবে। ফার্স্ট গ্রাফটা আমি আপনাদের দেখাচ্ছি, সেকেন্ড গ্রাফটা কিন্তু আমি আর দেখাবো না, এটা ফার্স্ট হয়ে যাবে। তো দেখেন এইটা আমরা আঁকার পরে এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে রাইট বাটন ক্লিক করে আমাদের স্ট্রোক পাথ নামে যে একটা অপশান পাবেন এখানে ক্লিক করবেন। করার পরে ওকে করতে হবে। ও সরি, এখানে ওকে করার পূর্বে আমরা ক্যান্সেল করি। একটা বিষয় দেখেন, এখানে আমরা হলুদ কালার দিতে চাচ্ছি না, এর কারণে আমরা কালারটাকে চেঞ্জ করে নেব। আমাদের ফরগ্রাউন্ড কালার থেকে আমরা এখানে রেড করে দিব, দেন ওকে। এখন আমরা রাইট বাটন ক্লিক করে এখানে স্ট্রোক পাথে ক্লিক করে দেন ওকে করে দিচ্ছি, ব্রাশ সিলেক্ট রাখা অবস্থা। এখন দেখেন এটা আমাদের রেড কালার নিয়ে নেওয়া, যদিও একটু মোটা দেখাচ্ছে, আমরা জুম করেছি এর কারণে এটা দেখাচ্ছে, সমস্যা নেই। আমরা আরেকটা নিউ লেয়ার নিলাম, নেওয়ার পরে পেন টুল থাকা অবস্থায় আমরা এখান থেকে আমাদের যে ওই যে গ্রাফের যে ফিলটা আসবে, মানে ফিল কালারটা যেটা দেবো সেইটা আমরা এখানে এঁকে নিচ্ছি।
আচ্ছা, এটা আমরা ক্লোজ করলাম। দেন এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন আগের মতো। দেন এখানে ফিল পাথ নামের একটা অপশন পাবেন, ক্লিক করেন। এখানে ফরগ্রাউন্ড কালার রেখে আপনি ওকে করেন, যেহেতু আমরা রেড কালারটাই দিতে চাচ্ছি। দেন আমরা এখান থেকে ওকে করব। আচ্ছা, ওকে করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে ডিলিট পাথ করে নিতে হবে। ও সরি, আমি তো মুভ টুলে ক্লিক করে ফেলেছি। আচ্ছা, আমাদের আবার পেন টুলে যেতে হচ্ছে। পেন টুলে যাবেন, এখানে রাইট বাটন ক্লিক করবেন, দেন এখান থেকে ডিলিট পাথ নামের অপশানটি, এইটাতে ক্লিক করবেন, ওকে। এখন দেখেন আমাদের এখানে দুইটা শেপ লেয়ার ক্রিয়েট হয়েছে, একটা স্টক এবং একটা ফিল। তো ফিলটাকে আমরা টেনে স্টকের নিচে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা অ্যাড লেয়ার মাস্ক করে নিব। নেওয়ার পরে আমাদের ব্রাশ টুলে চলে যাবে এবং ব্রাশের সাইজটা একটু বাড়িয়ে নিয়ে অপাসিটি একটু ডাউন করে নিয়ে আমরা এখানে হালকা একটু কাজ করবো। দেখেন একটু, আচ্ছা অপাসিটিটা আমাদের একটু ডাউন করতে হবে। আচ্ছা, ব্রাশটা আমরা কাস্টমাইজ করে নিব শুরুতে, অপাসিটি ডাউন, আপনার কাস্টমাইজ অনুযায়ী আপনি অপাসিটি ডাউনটা করতে পারেন, কোনো সমস্যা নেই। দেন এখানে কয়েকটা ক্লিক করবো আমরা, ক্লিক করে আমাদের এই শেপটার কালারটা হালকা একটু রেড রাখবো আমরা। তো এক জায়গায় আপনি ক্লিক করতে পারেন অথবা সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, যত সময় দিবেন তত সুন্দর আসবে আর কি। তো যদিও আমি বললাম যে শেপটা আমরা পরে আবার কাস্টমাইজ করবো, দেখেন এখানেও সুন্দর লাগতেছে, খারাপ না, তবে আরও একটু আপডেট করানোর জন্য আমি এটা কাস্টমাইজ করেছিলাম। আচ্ছা, এখন আমাদের যেটা করবো, কন্ট্রোল এসে ক্লিক করার পর দেখেন এটা আমাদের এখানে চলে আসছে। কেন আসলে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিয়েছিলাম, এর কারণে ওই শেপে যা কাজ করবো এবং শেপ দিব সেটা এখানে চলে আসবে। আচ্ছা, এই শেপটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিচ্ছি। দেখেন এই কোণাগুলোতে আমাদের একটু কেটে দিতে হচ্ছে, যেহেতু আমাদের ওইটা শেপের বাইরে চলে যাচ্ছে তার কারণে। আচ্ছা, এই যে আমরা এখান থেকে একটু ভালোভাবে কাস্টমাইজ করে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এরপরে 2 নাম্বার শেপের আমাদের কাজ, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবেন। দেন এখান থেকে আমরা যেহেতু এই শেপটাকে আমরা আপ রাখতে চাচ্ছি, এর কারণে আমরা অন্যরকম একটা কালার দিচ্ছি, সবুজ কালার। দেন এটাকে আমরা একটু হালকাভাবে আগেরটার মতো করে অপাসিটি কমিয়ে এবং আপনি ইয়ে করে নেবেন, ব্রাশ করে নেবেন। দেন ওকে, দেখেন ঠিক আছে। এখন আমরা টেক্সট বসাই দিচ্ছি। তো যদিও আমি টেক্সটগুলো পরে আমরা কনভার্ট করেছি বা কাস্টমাইজ করেছি। এখন শুরুর দিকে দেখেন যে টেক্সটটা আছে 30 ডেজ অ্যান্ড 12 ডেজ, তো এটাকে আমি পরে গিয়ে আমি আরও কাস্টমাইজ করেছি, যদিও এটি আপনাদের শেষের দিকে দেখাবো। তো চলেন আমরা আগে এটাকে আগে লুকে নিয়ে যাই, মানে কেমন লুক দিতে চাচ্ছি আমরা। দেখেন আমাদের এখানে কাজ শেষ মোটামুটি। এখন আমরা যেটা করব, আমরা আবারও আমাদের ব্রাশ সাইজটাকে একটু বড় করে নিচ্ছি। আমরা চাচ্ছি আমাদের এই যে সাবজেক্ট, মানে যে ব্যক্তিটিকে আমরা এখানে প্লেস করেছি, ব্যক্তিটার পিছনে একটা লাইট ফেলানোর জন্য আমরা ব্রাশটাকে একটু বড় করে নেব। আপনারা থার্ড ব্র্যাকেটের থেকে ক্লোজ এবং ওপেন থেকে আপনারা এটা ব্রাশ ছোটো বড় করতে পারেন। আমরা এখানে দেখেন ব্রাশটা বড় করে নিলাম, কিন্তু এখান থেকে আমরা কোন কালারটি দিব সেটা আমাদের পিক করে নিতে হবে। অল্টার বাটন চেপে ধরে আপনারা পিক করে নেবেন। দেন এখানে আমরা ক্লিক করতেছি, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডের যে কালারটা এবং এই কালারটা ম্যাচ করতেছে, তো ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা একটু ডার্ক করে দিই। লেয়ার প্যানেল ওপেন করবেন, দেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটাকে হালকা ডার্ক করে দেন। এটাকে আমি একটু ফাস্ট করে দিচ্ছি, আমার এখানে একটু সময় দিতে হবে। হ্যাঁ, আমি এখানে লাইট ফেলাচ্ছি, লাইট কালারটা দিচ্ছি, দেন ওকে, এটা আমাদের কালারটা অনেক ভালো লাগছে, তো এই কালারটা আমি রাখলাম। আচ্ছা, এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে আমাদের ইয়ে করতে হবে একটা, সরি আমাদের একটা ইয়ে নিয়ে আসতে হবে, যেটা হচ্ছে আমাদের ইমেজটাকে আরেকটু অন্য লুক দেওয়ার জন্য আমরা এখানে আদার্স পিএনজি থেকে আমরা এখানে একটা পিএনজি প্লেস করবো, যেটা হচ্ছে আমাদের গ্রিড নামের পিএনজিটি। আপনাদের গত টিউটোরিয়ালে দেখিয়েছি। এই গ্রিড নামের পিএনজিটি আমরা নিয়ে এটাকে আমরা জুম করবো না, মানে বড় করবো না, আমরা এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে করে বসানোর ট্রাই করবো। তো এটাকে আমরা শুরুতে একটু হালকা জুম করে নিলাম বা কন্ট্রোল জেড দিলাম। আচ্ছা, এটাকে আমি আগে ইয়ে করবো, জায়গা মতো বসাই দিই, কন্ট্রোল টি দিয়ে ধরে যে জায়গাতে বসাতে যাচ্ছি সেখানে বসালাম। দেন এখান থেকে আমরা কন্ট্রোল জে দিয়ে কপি করে আমরা এটাকে আমাদের ইমেজের পিছনে বসাই দিচ্ছি, একদম আমাদের লাইটের পিছনেও, ব্যাকগ্রাউন্ডে যে লাইটটা ফেলানো ট্রাই করছি সেটার পিছনে। ওকে, দেন আমাদের এখন কাজ হচ্ছে আমরা এখান থেকে একটা ফিল কালার নিব আমাদের ইমেজের উপরে। নেওয়ার পরে আমরা এটাকে ইয়ে করে দেব, মাস্ক করে দেব। মাস্ক করে দেওয়ার পরে এটাকে আমরা একটু ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করব। আচ্ছা, এই মোডটাই আমরা রাখতেছি লিনিয়ার ডজ নামে। ক্লিপিং মাস্ক করে দেওয়া হয়, এটাকে আমরা লিনিয়ার ডজ নামে। এবার কন্ট্রোল I click করেন, দেখবেন এটা কনভার্ট হয়ে যাবে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যেহেতু ওনার উপরে একটা গ্লো ইফেক্ট ফেলানোর ট্রাই করতেছি, তো আমাদের ব্রাশ নিতে হবে। ব্রাশ নিয়ে ব্রাশের সাইজটাকে ছোট করবেন। দেন দেখেন আমরা যেখানে যেখানে গ্লো ইফেক্ট ফেলাতে চাচ্ছি সেখানে সেখানে আমরা এখন ওনাকে উদ্দেশ্য করে আমরা যেখানে গ্লো ইফেক্ট ফেলাতে সেখানে যদি আমরা এভাবে ব্রাশটাকে টানি, দেখবেন এখানে একটা গ্লো ইফেক্ট পড়তেছে। আমরা অপাসিটি আপনাদের সাইজ অনুযায়ী একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। দেখেন 100% করতেছে, বেশি গ্লো আসতেছে। আমরা আরেকটু ডাউন করি অপাসিটিটাকে। আচ্ছা, অপাসিটিটাকে ডাউন করে নিয়ে আমরা যদি একটু দেখি, দেখেন জুম করি, আমি একটু আপনাদের দেখাই। জুম করে দেখেন আমরা যদি এখন এই যে মাথার পাশ দিয়ে একদম হালকাভাবে গ্লোটা ফেলানোর ট্রাই করবেন, ভিতরে আসলে কিন্তু একদম ভিতর পর্যন্ত এই গ্লোটা চলে আসবে। এভাবে ভাবেন যেখানে দরকার আপনার সেখানে সেখানে আপনি এভাবে গ্লো এফেক্টটা ফেলাই নেবেন। আমি একটু এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ এটা করতে একটু সময় লাগে। তো এটা আমি একটু ফাস্ট করে নিচ্ছি, আপনারা এটাকে সুন্দরভাবে টাইম দিয়ে করে নেবেন। হ্যাঁ, তো এভাবে আমাদের গ্লো এফেক্ট ফেলাইতে হয়, বা আরও অনেক সিস্টেম আছে যেটা আপনার পছন্দ সেভাবে আপনি গ্লো এফেক্ট ফেলাইতে পারেন। তো আমার কাছে এটা একটু শর্টকাট মনে হয়, তাই আমি এভাবেই ফেলাইলাম আজকে। তো গ্লো এফেক্টটা ফেলানোর পরে আমাদের প্রথম কাজ হবে কি, জুম ইন জুম আউট করে দেখে নেবেন এটাকে কাস্টমাইজ করে যে আসলে সুন্দর লাগতেছে কিনা। হ্যাঁ, তারপরে এখান থেকে আপনারা এটাকে একটু কালারাইজ করতে পারেন। যেমন আমাদের ব্রাশ সাইজটাকে আমরা নিচ্ছি একটু হালকা বড় করে। আচ্ছা, আমরা এখানে একটা নিউ লেয়ার নিলাম, নেওয়ার পরে ব্রাশটাকে কাস্টমাইজ করে নিচ্ছি। আমরা এখানে এই যে লিঙ্কডইনের পাশে এখানে আমাদের ব্যক্তিটার এখানে আমরা একটা গ্লো ইফেক্ট ফেলাতে চাচ্ছি, মানে একটা লাইট ইফেক্ট পড়বে এরকম একটা কিছু ফেলাতে চাচ্ছি। অপাসিটিটাকে আমরা হালকা বাড়িয়ে নিচ্ছি, 100% করে দিই। দেন এখানে একটা ক্লিক করলাম, এরপরে এখান থেকে আমরা ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করবো। তো আমরা এখান থেকে স্ক্রিন মোড অথবা লাইট এন্ড মোড নামের যেটা অপশনটা আছে এটাকে আমরা রাখতে পারি। স্ক্রিন, আচ্ছা উপরেরটা আমরা রাখি, হ্যাঁ লাইট এন্ড মোড, এটাকে রেখে আমরা ওকে করতেছি। দেন এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটাকে একটু কাস্টমাইজ করে বসাইতে হবে, কারণ লিঙ্কডইনের গ্লোটা আমাদের ফেসে পড়তেছে, এটা আমাদের বোঝানোর ট্রাই করতে হবে। তো আমরা যদি ইমেজের পিছনে দিই, না এটা সুন্দর দেখাচ্ছে না, আমরা এটাকে ইমেজের উপরেই নিব। চলেন এটাকে আমরা ইমেজের উপরে নিই, লেয়ার প্যানেলটা ওপেন করে আমরা আমাদের সাবজেক্টের উপরে এটাকে নিচ্ছি। দেন এটাকে আমাদের একটু কাস্টমাইজ জায়গাতে বসাইতে হবে, যে জায়গাতে বসাইলে পরে বুঝতে পারবো যে লিঙ্কডইনের ইফেক্টটা এখানে পড়তেছে, এরকম কোনো কিছু যেন বোঝা যায়।
আচ্ছা, আমি ডিজাইনের মধ্যে অনেক বেশি কথা বলি, আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা, মুভ টুল থেকে আমি এটাকে একটু হালকা একটু এই পাশে সরাই দিচ্ছি। আপনার যেখানে মনে হবে যে এটা বেস্ট দেখাচ্ছে এবং সাইজটাকে যদি মনে হয় যে ছোট বড় করা উচিত সেটা আপনি করে নেবেন, দেন এখানে বসাই দিবেন। এরপরে আমাদের আরেকটি ডুপ্লিকেট কপি করতে হবে, যেটা আমরা করবো একটু পরে। এটাকে আমরা একটু জুম ইন জুম আউট করে দেখে নিচ্ছি। আচ্ছা, এটার একটা ডুপ্লিকেট কপি করে নিই। এই যে লিঙ্কডইনের লোগোটা আছে এখানে আমরা বসাবো, ঠিক আছে? তো এটার একটা কন্ট্রোল জে দিয়ে আমরা ডুপ্লিকেট করে নিচ্ছি। দেন এটাকে আমরা টেনে এই লিঙ্কডইনটার কাছে নিয়ে আসতেছি। হ্যাঁ, এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এখানে চাইলে সাবজেক্টের সঙ্গে ক্লিপিং মার্কসও করে দিতে পারি। আপনারা যদি এটা চান যে ক্লিপিং মার্কস করা দরকার তাহলে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ব্রাশ টুলটাকে আবারও কাজ করতে হবে, যেহেতু আমরা ইমেজের পিছনে একটা গ্রাফ আঁকার ট্রাই করবো। তো ব্রাশ টুলের সাইজটাকে আপনারা কাস্টমাইজ করে নেবেন। আমরা আচ্ছা, ব্রাশ টুলের আগে আমরা যেটা করবো, আমরা একটা ইলিপস টুল এঁকে নিই। ইলিপস টুল এঁকে নিয়ে আমরা আগে এখানে একটা ইয়ে করার তীর চিহ্ন দেওয়ার ট্রাই করি, যেটাকে আমরা অ্যারো বলে থাকি। তো আমরা এভাবে একটা ইলিপস টুল আঁকবো, অনেক বড় করে নেবেন। এটাকে একটু আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। নেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এটাকে জায়গা মতো রিপ্লেস করবেন, মানে জায়গা মতো বসানোর পরে আমাদের এটাকে ইয়ে করতে হবে, ইরেজার টুল দিয়ে কাটতে হবে। আচ্ছা, এটাকে আমরা বসালাম। এখন আমি একটু এখান থেকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করবো, ওই লেয়ারটাকে ধরে অ্যাড লেয়ার মাস্ক, দেন এখান থেকে আমাদের ইরেজার টুলটাকে আমরা ধরবো। আচ্ছা, ইরেজার টুলটাকে ধরার পরে আমাদের যেটা করতে হবে যে এই যে উপরের যে অংশগুলো আছে এগুলোকে আমরা ইরেজ করবো। এই যে এখান থেকে শুরু করে আমাদের শেপটার নিচ থেকে একদম ওই জায়গা পর্যন্ত। এখানে আমাদের কালারটা সিলেক্ট করতে হবে হোয়াইট। দেন এখান থেকে, আচ্ছা, এখান থেকে আমরা কাটলাম এই পর্যন্ত। আচ্ছা, এখানে আরেকটা কথা, আমরা রুলার একটা নিব, নিয়ে আমরা এটাকে একটু লাইন করে নিচ্ছি, যেহেতু এইটার যে গ্যাপ, এই গ্যাপটা আমরা ডান পাশেও রাখতে চাচ্ছি, মানে সেম গ্যাপটা যেন থাকে যেখান থেকে আমাদের অ্যারো চিহ্নটা শুরু হবে। তো আমরা একইভাবে এখান থেকে রুলার থেকে, হ্যাঁ, এখান থেকে কাটবো, দেন ওকে। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে যে এই রুলারটার নিচেই, মানে এক কথা যেখান থেকে কেটেছি এখানে আমাদের একটা তীর চিহ্ন আঁকতে হবে। তো আমরা একইভাবে একটা নিউ লেয়ার নিব, নিয়ে আমরা এখান থেকে পেন টুলের কাজ করব। পেন টুলের কাজ করে আমরা এটাকে আঁকবো। চলেন আমরা পেন টুলে ক্লিক করতেছি, দেন এখান থেকে আমাদের স্ট্রোকটা যা আছে তাই থাকুক। আমরা এখানে একটা ক্লিক করে মাথাটার সঙ্গে লাগাই দিয়ে এই পাশে ডান পাশে আরেকটা ক্লিক দেব। ওকে, এখানে একটা ক্লিক দিলাম, দেখেন আমাদের এখানে একটা তীর চিহ্ন চলে আসছে। এটাকে আমরা একটা ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে আমাদের বাঁ পাশে বসিয়ে দিব একইভাবে। তো কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করে নিয়ে অল্টার বাটন চেপে ধরে অথবা ডুপ্লিকেট করতে পারেন। দেন এখানে আমরা বাঁ পাশে এটাকে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এটাকে বসানোর পর আমাদের কাজ হবে কি, এই তিনটাকে ধরে আমাদের একদম সাবজেক্টের নিচে নিয়ে যেতে হবে, কারণ আমরা বোঝানোর ট্রাই করবো যে এটা সাবজেক্টের নিচে থাকবে। এই যে এইরকম একটা লুক দিব আমরা। দেন এটাকে আপনারা চাইলে একটা গ্রুপ করে নিতে পারেন এবং নাম দিতে পারেন। ওকে, আচ্ছা, এখন আমরা যেটা করব, আমাদের এই শেপগুলো দুইটাকে ধরে আমরা একটু কাস্টমাইজ করবো, মানে একটু বড় করা ট্রাই করবো, যেহেতু শেপটা আমাদের অনেক ছোট মনে হচ্ছে। এরপরে আমরা একটা ব্রাশ টুলের সাইজ নিচ্ছি। এখন আমরা যেটা করবো, আমাদের ইমেজের পিছনে আমরা যে গ্রাফটা আঁকবো সেইটা, এখন এখান থেকে আমরা কালারটাকে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে কালারটা আমরা নিব সেম আমাদের ইমেজে যেই কালারটা আছে সেইটার মতনই একটা কালার নিব, যেটা আমাদের এখানে গ্রাফে হবে। তো এটাকে নেওয়ার পরে আমাদের ইয়ে করতে হবে একইভাবে যেভাবে আমরা গ্রাফ আঁকি, বারবার ইয়ে মুখে চলে আসছে, সেটা হচ্ছে যে আমরা ইমেজের পিছনে গিয়ে একটা নিউ লেয়ার নিব। নিউ লেয়ার নেওয়ার পরে আমাদের এই গ্রাফটা আমরা যেভাবে আঁকি সেভাবে আমরা পেন টুল দিয়ে ক্লিক করে করে গ্রাফটা এঁকে নিব। আমি এখানে একটা নিউ লেয়ার নিচ্ছি, দেন এখানে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, গ্রাফটা আঁকতে আমার একটু সময় লেগেছিল। তো এটাকে আমি এটা দেখেন এইরকম করে গ্রাফটা এঁকে নিব। একইভাবে ফিল এবং স্ট্রোক দুইটাই করে নেবেন, তাহলে এটা সুন্দর একটা লুক দিবে। স্ট্রোকটা আমরা রেখেছি হোয়াইট এবং ফিলটাকে রেখেছি আমাদের এই যে একটু ডার্ক নীল যেটাকে বলে, যেটা আমরা ইয়েকে রেখেছি আমাদের thumbnail এ কালার রেখেছি সেইভাবে। আচ্ছা, এরপরে আমাদের যেটা করতে হবে, আমরা আমাদের এই দুইটা শেপকে একটু শ্যাডো ইউজ করবো। শেপটাকে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে নিয়েছি, সেখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করে blending option, then drop shadow, এইটাকে আমাদের ড্রপ শ্যাডোটাকে একটু অ্যাড করে আপনি চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে না একদম এইটাতেই ঠিক আছে তাহলে রাখতে পারেন, অথবা সাইজটাকে কমিয়ে বাড়িয়ে দেন ওকে করতে পারেন। তো আমাদের এখানে একটু ড্রপ শ্যাডো অ্যাড হয়ে গেল। এখন আমরা এই ফন্টগুলোকে কাস্টমাইজ করতেছি, তাই এটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি দেখেন। এবং এই শেপের যেই গ্রাফটা আছে এটাকে আমি একটু কাস্টমাইজ করে নিচ্ছি। গ্রাফটা আমার কাছে কেন জানি অন্যরকম লাগতেছিল, তো এটা আমি ভিডিওর শুরুতেই বলেছি যে এই শেপের গ্রাফ এবং এই টেক্সটগুলোকে আমি ভিডিওর শেষ পর্যায়ে গিয়ে কাস্টমাইজ করব। তো এটা আমরা এখন কাস্টমাইজ করে নিচ্ছি। আপনারা এভাবে চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন এবং জায়গা মতো এটাকে বসাইতে পারেন। এবং আমরা ডলারের অ্যামাউন্টটাকেও চেঞ্জ করলাম, 1K এবং 12K বানিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমাদের যেটা কাজ হবে, আমরা কন্ট্রোল শিফট অল্টার বাটন চেপে ধরে একটা নিউ ফাইল, সরি আমরা নিউ ফাইল এটাকে বলি না, এটাকে মানে আমাদের এই যে thumbnail টা পুরো বানালাম পুরোটাকে একটা লেয়ারে কনভার্ট করে নেবো। দেন এখান থেকে আমরা ক্যামেরার ফিল্টারে নিয়ে গিয়ে এটাকে কাস্টমাইজ করে নিচ্ছি। আপনারা এভাবে কাস্টমাইজ করে নেবেন। এটাকে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এরপর আমরা এটাকে ওপেন করে দেখবো যে কেমন লুক এসেছে। দেখেন এইরকম আমরা একটা thumbnail ক্রিয়েট করতে সক্ষম হয়েছি। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।